অবশেষে প্রতীক্ষার অবসান, প্রকাশিত হলো স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশের ফলাফল। কিন্তু যেমনটা আগেই বলেছিলাম যে বিড়ম্বনা স্কুল সার্ভিস কমিশনকে পিছু ছাড়ে না, আর সে কারণেই প্রকাশিত হওয়ার সাথে সাথেই সমস্ত সাইটটা হ্যাং হয়ে গিয়েছে এবং অধিকাংশই চাকরি প্রার্থী তাদের যে লিখিত পরীক্ষার ফলাফল সেটা দেখতে পারছেন না। যেমনটা বিকেলের ভিডিওতে বলেছিলাম, প্রত্যাশা মতোই কিন্তু ফল প্রকাশিত হয়েছে শুধুমাত্র লিখিত পরীক্ষার যা ফলাফল তার ভিত্তিতে, অর্থাৎ এর সাথে যুক্ত টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার অথবা একাডেমিক কোয়ালিফিকেশনের নাম্বার। আমার এর আগের ভিডিওটা প্রকাশিত হওয়ার সাথে সাথে বেশ কয়েকজন তাতে সন্দেহ প্রকাশ করেছিলেন যে খবরটা আদৌ সত্যি কিনা, কিন্তু কমিশন যে তার প্রেস রিলিজ পরবর্তী সময়ে সন্ধ্যার সময় প্রকাশিত করেছে তাতে কিন্তু পরিষ্কার বলেও দেওয়া হয়েছে যে আজকের এই ফলাফল সেটা কিন্তু শুধুমাত্র লিখিত পরীক্ষায়, অর্থাৎ ষাটের মধ্যে চাকরি প্রার্থীরা কে কত পেয়েছেন সেটাতেই। এর পাশাপাশি কমিশন তাদের প্রেস রিলিজে এটাও কিন্তু জানিয়েছে যে নবম দশমের রেজাল্ট এই মুহূর্তে তার প্রস্তুতি চলছে এবং খুব শীঘ্রই সেটা হয়তো প্রকাশিত হবে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে নবম দশমের ফলাফল প্রকাশিত হতে এখনও প্রায় দিন দশেক সময় লাগবে। এর পাশাপাশি কমিশন আজকে বিজ্ঞপ্তি আকারে এটাও জানিয়েছে যে এই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পরের ধাপ, অর্থাৎ কিনা ইন্টারভিউ লিস্ট প্রকাশনা এবং এর পাশাপাশি হলো ভেরিফিকেশনের কাজ ও খুব তাড়াতাড়ি কিন্তু কমিশন শুরু করতে চলেছে। তবে এবং এ ব্যাপারে কমিশন একটি সম্ভাব্য দিনও জানিয়েছে যে তারা ভেরিফিকেশনের কাজ শুরু করতে চলেছে এই মাসের সতেরো তারিখ থেকে। কিন্তু কমিশনের সেই ইচ্ছা কতটা বাস্তবায়িত হবে সে ব্যাপারেও কিন্তু একটা সন্দেহ থেকে যাচ্ছে। এর কারণ হলো এই যে কলকাতা হাইকোর্টের আঠেরো নম্বর রুমে এই মুহূর্তে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু এই এসএসসি সংক্রান্ত বেশ কয়েকটি মামলা রয়েছে, যে মামলাগুলি মূলত টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত এবং টিচিং এক্সপিরিয়েন্সের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু মামলাগুলি করা হয়েছে। গতকাল, আজ এবং আগামী কয়েকদিন এই মামলাগুলির শুনানি রয়েছে এবং সর্বশেষ শুনানির যা তারিখ দেওয়া হয়েছে আজকে সেটি হলো বারোই নভেম্বর। এবং আজকের যে দীর্ঘক্ষণ শুনানি হয়েছে এই এসএসসির টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত মামলার, তার রায়ে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। দেখুন, এখানে ষোলো নম্বর পয়েন্টে বলা আছে, as certain issues with regard to the awarding of ten marks are pending consideration before the court, the fate of the examination will abide by the result of the writ petition. অর্থাৎ কিনা এই মার্ক দেওয়া নিয়ে, অর্থাৎ এই দশ মার্ক কিন্তু টিচিং এক্সপিরিয়েন্সের দশ মার্ক, সেটা দেওয়া নিয়ে যেহেতু এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, ফলে এই নিয়োগের ভাগ্য কিন্তু রিট পিটিশনের যে রায় হবে তার উপরেই নির্ভর করবে। ফলে বারো তারিখের আগে কমিশনের পক্ষে কোনোভাবেই কিন্তু ইন্টারভিউ লিস্ট বা ডকুমেন্ট ভেরিফিকেশানের প্রসেস শুরু করা সম্ভব না, সেটা কমিশন জানে। আর সেই কারণেই তারা সতেরো তারিখ থেকে ডেট দিয়ে রেখেছে, যদি একদিনে এই মামলার কোনো ফয়সলা না হয়, দু তিনটি আরও হিয়ারিং হয়, তাহলেও তারা বেশ খানিকটা সময় পেয়ে যাবে। তবে আগামীতে কি হবে সেটা তো পরের কথা, কিন্তু এটা ঠিক যে বারো তারিখের আগে কিন্তু ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হবে না। ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হতে হলে বারো তারিখের পর হবে, নতুবা ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতে গেলে শুধুমাত্র একাডেমিক মার্কস জোগাড় করেই ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতে হবে এবং টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত যে দশ মার্কস সেটা পরে যোগ হবে, অর্থাৎ কিনা ইন্টারভিউয়ের পরে যোগ হবে, অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট প্রকাশের আগে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলের সাথে।